আমার ইউটিউব সকল বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। উমা সোনাকে নিয়ে বিয়ে বাড়ি চলে এলাম। যারা নতুন বন্ধু রয়েছে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অন করে দিও। পুরাতন বন্ধুরা তো পাশে রয়েছো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। উমা সোনা নিজেই কথা দিয়েছে, আমাকে কথা বলতে দেয়নি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে সবাই। তো দেখতে থাকো আজকের ভিডিওটি। আমার ছোট্ট উমা সোনা যদি কিছু ভুল বলে থাকে, যদি কিছু ভুল করে থাকে, প্লিজ সবাই নিজের সন্তান বলে মনে করে ক্ষমা করে দিও।
প্যান্ডেলে চলে আসলাম। এখন আসা দেখো, তখন আমি পিসিমণির কাছে গেছিলাম, তখন আমি রায়ের কাছে কথা বলছিলাম, তখন না বললে এখন আমি দিদুনির কাছে গেছিলাম, তখনই আমার মাও গেছিল, বাবা তো দুইটি গেছিল, বিরাট তো আগে গেছিল। তখন আমি চলেই যাচ্ছি প্যান্ডেলে। এখন আমি পিসিমণির কাছে চলেই যাচ্ছিলাম। লাইক করবা, ভিডিও করবা। বুনমুনির কাছে চলে আসলাম। আর দেখো আমি বুনমুনি আমাকে কেমন আদর করে, তাহলে আমাকে কমেন্ট করবা, ভিডিও করবা, তাহলে আমাকে ইয়ে দিতে হবে প্যান্ডেলি সার, সারের মতন একটা। আমি আমার একটা দিদি আছে না, দিদির সাথে একটু নাচ করে দেয়, তাহলে আমাদেরকে বুঝবা। একটু একটু দাও না, একটু দাও, তাহলে করছো না কেন কমেন্ট, তাহলে আমাদের ইয়ে করে দাও। ওই যে আমি লালি দিদিটা এর জন্য আসছি, সবাই নাচে, আমি কেন নাচবো, এখনই নাচবো। তো খাওয়া দাওয়া করে আমাকে খুঁজে দেয় কেন বলো তো? তখন আমি দাঁড়াইয়েছিলাম, ওকে আমাকে এখানে আসতে বলছিল, কত লোক, তাই তো আমাকে রাই কেন বলো তো ইয়ে করছিল। তাই তো আমাদের আশা করি বন্ধুরি আজকে আমাদের কবে হবে, তাহলে কত কাল কমেন্ট করছো না কেন? তাহলে আমাদেরকে লাইক করো, গিফট করো, গিফট দাও, তাহলে আমাদেরকে দিতেই হবে গিফট, খাওয়া দাওয়া দিতেই হবে। তাহলে আমাদের আশা দেখো, দেখো আমাদের আশা কত খাই, দেখোই আমাদের আমি সাজুগুজু করে খাচ্ছি। দেখো মামা মামি ফটোর মধ্যে আছে।
আবার ফটোটা নিয়ে নিচ্ছে। এখন মামা চোখে যাচ্ছে। দেখো বন্ধুরা, কেমন খাচ্ছি, দেখো ভালো করে। ইয়ে বলে সবাই খাচ্ছি, তো দেয় না কেন এগুলা? এখনই দিবে বোধে, তাহলে তো কাথালি এখনই নাচ করব আমি, লালির সঙ্গে যাই, এখনই নাচ করব। খাওয়া দাওয়া করে তখনই দেখবা, কারণ আমি কত সুন্দর নাচ করি, দেখবা সবাই আনন্দ হয়ে যাবা। আমি খাচ্ছি, এই যে দিয়ে দিল খাবার। এবার ও মা চিকেন করেছে, তাড়াতাড়ি দাও আমাকে একটু, তাড়াতাড়ি দাও, আমিও খাবো, তাড়াতাড়ি দাও না, তাড়াতাড়ি খাবো, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও না, দাও না। মা আমাকে খাওয়াই দিচ্ছ। অনেক রাত হয়েছে, এখন বাড়ি যাবো, রাইও বাড়ি গেছে, সবাই বাড়ি যাবে। এই যে মানুষ খাওয়া দিতে না, ও বাড়ি যাবে। ভিডিওতে লাইক করো, লাইক কেন করছি না? লাইক করো, শেয়ার করো, লাইক করতে না কেন? ভিডিওটা এখন শেষ করবা। সবাই ভালো থাকো।